এনভায়রনমেন্টাল লাইট, যে বাইরে যে লাইটটা দেই আমি ওইটা তো সানলাইট ধীরে সান দিলে আপনার রুমের ওই যে লাইট গুলো আসে না ওইভাবে।
হুম। আচ্ছা, মানে ভিড়ে সান দিলে বলতেছেন আপনি এই রুমের মধ্যে আসেন। আমি যদি ভিড়ে সান না দিই, সাপোজ কথা কথা আমি ভিড়ে সান দিলাম না, আমি এই লাইটটা দিলাম, সেক্ষেত্রে প্রবলেম হয়? এই লাইটটা দিলে?
ওই লাইটটা দিলে ওই যে স্পট লাইট গুলো আসে, ওগুলো আসে, কিন্তু ওই যে রুমের মধ্যে এক এক জায়গায় লাইট কম, এক জায়গায় বেশি, এরকম মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে আপনি কন্ট্রোলিং করতে পারলাম না। আপনার যদি মনে হয় যে যখন আপনি ক্যামেরাটা ফোকাস করবেন, সাপোজ আমি বলছিলাম সবকিছু একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, তো আমি বলছিলাম যে সবকিছুর একটা ক্যালকুলেশন ব্যাপার আছে। আপনি যখন রেন্ডারটা দিবেন, হ্যাঁ, এখানে আপনার বাইরের এনভায়রনমেন্ট, সরি বাইরের আলোটার উপর ডিপেন্ড করে, তারপর হচ্ছে আপনার ক্যামেরার একটা শ্যাডো টেম্পারেচার আছে, ওইটার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
যেমন আমরা যখন ক্যামেরাতে যাই, ক্যামেরাতে যাওয়ার পরে শাটার স্পিড নামে একটা অপশন আছে, এটা বলছিলাম যে শাটার স্পিড।
শাটার স্পিড, হ্যাঁ বলছিলেন ভাই।
আচ্ছা, যদি বলে থাকি, যখন আপনি শাটার স্পিড এটা দেখেন অনেক বেশি 200, ঠিক আছে, এটা আপনি কমায় দেখবেন।
হ্যাঁ,
যেমন আমি এখন যদি রেন্ডারটা দিই, আমি জাস্ট দেখি ফোকাস করি। আচ্ছা আমি টেস্ট রেন্ডার দিই। আচ্ছা এটা আমার টেস্ট রেন্ডার, আমি যদি দেখি, আচ্ছা এই শাটার স্পিডটা কিন্তু অনেকাংশে ডিপেন্ড করে, ঠিক আছে, এটা আপনি একটু বাড়ায় কমায় দেখবেন।
শাটার স্পিডের জন্য ভাই কাজটা কি প্রপারলি এটা?
আচ্ছা এটা হচ্ছে আপনার মানে ক্যামেরার যে একটা আলোর যে ইয়েটা, হ্যাঁ, আপনি এটা যখন বাড়াবেন কমাবেন তখন দেখবেন আপনি বুঝতে পারবেন। ধরেন আমি এখন এটা 200 আছে, আমি 50 দিই, এই দেখেন খেয়াল করছেন আলো আসতেছে,
হ্যাঁ
বুঝতে পারছেন? মানে হচ্ছে আপনার টোটাল লাইট এবং ক্যামেরা এই দুইটার মধ্যে একটা হচ্ছে ক্যালকুলেশনের ব্যাপার আছে। আপনি যখন দেখবেন লাইটের মানটা বাড়তেছে বা ক্যামেরার মানটা কমাচ্ছে, হয়তো লাইটের মানটা বাড়তেছে, মানে ভিড়ে লাইটের কথা বলতেছি। আবার একদিন দেখবেন ক্যামেরাটা কমার কারণে ভিড়ে লাইটটা বাড়তেছে।
হ্যাঁ,
সো এই জিনিসগুলো হচ্ছে কন্ট্রোলিং এর ব্যাপার হচ্ছে এটা। আপনি যখন কাজ করবেন, করতে করতে দেখবেন আপনি তখন বুঝতে পারবেন যে আসলে এটা বাড়ালে এটা ঠিক থাকতেছে। ওই যে আপনি বলেন না যে ভাই ভিড়ে সান দিলে আমার ওই ভিতর লাইটটা বোঝা যাচ্ছে না বা আসতেছে না, বলেন না কথাটা? সো ওই জিনিসটা হচ্ছে আপনার টোটাল হচ্ছে ক্যালকুলেশন।
হ্যাঁ হ্যাঁ।
আপনি যখন ওই ভিড়ে লাইটটা ধরেন ওইদিকে আছে 2 দিচ্ছেন, আপনি রুমের ভিতরে সরি ভিড়ে সানটা 2 দিচ্ছেন, বাইরে কথার কথা, আপনি ভিড়ে সান দিচ্ছেন, ভিড়ে লাইট দিচ্ছেন 3, ওই 2 আর 3 কারণে সব প্রবলেম হয়তো বা এমন হতে পারে যে 2 দিলে ঠিক থাকবে বা 2.5 দিলে লাইট বাড়বে এবং কমবে, এরকম হতে পারে। তো আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য আর কি। যেমন আমি দেখেন শাটার স্পিড আমি যদি এখন 120 দেই, দেখেন এখন আবার আলোটা একটু কমবে, এই যে খেয়াল করছেন?
হ্যাঁ।
মানে তার মানে হচ্ছে কি, মানে ক্যামেরারও কিন্তু একটা পাওয়ার আছে। আমরা যখন ছবি তুলি ক্যামেরার যে একটা আলো জ্বলে না, ক্যামেরারও কিন্তু একটা আলো আছে নিজস্ব। তারপর হচ্ছে মোবাইলের একটা আলো আছে, ক্যামেরার আলো আছে, আপনার ভিড়ের লাইট ওইটার একটা আলো আছে, সব কিছু ক্যালকুলেশন করে কিন্তু আসলে রেন্ডারটা হয়।
আচ্ছা।
আপনি এই জিনিস এই মানে আপনার 3D ম্যাক্সে লাইট ক্যামেরা এই দুইটা জিনিসই খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই সেটিং টেটিং এগুলো আসলে কোনো কিছু না, জাস্ট এই দুইটা জিনিস আপনি যদি ধরতে পারেন, মানে মাথায় একবার ক্যাচ করতে পারেন,
বুঝতে পারছি।
কম কথা সাপোজ এটা করতে পারছেন না, আপনি বাইরে লাইট দিলেন, ভিতরে একটা লাইট দেন, ঠিক আছে? তো এই লাইটটা এত বড় না দিয়ে সেটাকে অবশ্যই কপি করে দিবেন, ইনস্ট্যান্স না কপি। যখন আমি ভিতরে যদি লাইট বাড়াতে চাই বা যদি মনে হচ্ছে না অন্ধকার মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, কপি করে কাজ করবেন। কারণ কপি করতেছি কারণ আমি এটার মান চেঞ্জ করব, আপ ডাউন করব।
হ্যাঁ।
এটা মাল্টিপ্লাই আছে 300, এটা আপনি 100 দিয়ে দেখেন। তারপর এটা কালারটা যদি হোয়াইট না রাখতে চান, একদম পিওর হোয়াইট না দিয়ে একটু যদি একটু ব্লুইশ টাইপের হালকা। আর এখান থেকে এটার অপশনটা কি করবেন, এটাকে ইনভিজিবল টিক চিহ্নটা ক্লিক করে দেবেন।
ইনভিজিবল।
এটা তো আমি বুঝাইছি ইনভিজিবল আর ভিজিবলের মধ্যে পার্থক্যটা কি। আচ্ছা, আর এখান থেকে এফেক্ট রিফ্লেকশনটা উঠাই দিবেন, এফেক্ট রিফ্লেকশনটা উঠাই দিবেন।
এফেক্ট রিফ্লেকশন বাই বলতে এটা?
এফেক্ট রিফ্লেকশনের মধ্যে কি লাইটের একটা রিফ্লেক্ট করে, হ্যাঁ, যখন এটা তুমি অনেক সময় দেখবেন যে বিভিন্ন ইয়ার মধ্যে একটা লাইটের রিফ্লেক্ট করে, ওই রিফ্লেক্টটা উঠিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। ওইটা কি অফ করে দিয়েছেন আপনি, তাই তো?
এটা অফ করে দিচ্ছি। মানে হয় না যে আমরা অনেক সময় চেষ্টা করি মানে লাইটের ইয়েটা, হ্যাঁ, ব্যালেন্স রাখার জন্য। অনেকে দেখবেন যে কোন জায়গায় একটু অন্ধকার, কোন জায়গায় একটু কালো বা কোনো জায়গায় একটু বেশি আলো, তখন আমরা কি করি ভিতরে এই ধরনের লাইট দিই, মানে এই যে ভিতরে এই ধরনের লাইট দিই, বুঝতে পারছি?
হুম।
ধরেন আপনার মনে হচ্ছে যে না এই জায়গায় একটু অন্ধকার, কথার কথা সাপোজ ধরেন মনে হচ্ছে এই জায়গায় একটু অন্ধকার, তখন ভিতরে আরেকটা লাইট দিলাম আমরা। আর লাইটের আপনি যদি ব্যালেন্স রাখতে চান, ঠিক আছে, আর যদি ব্যালেন্স না রাখতে চান, আমি কিন্তু এত কিছু করি না, মানে আমি আমার কাজগুলো যদি বলি, আমি কিন্তু লাইট এত ইউজ করি না।
আচ্ছা, আপনি কিভাবে কাজটা করেন ভাই এই একটু বলেন।
এই যে আমি জাস্ট এই যে বাইরে যে লাইটটা দেখতেছেন না, এইটা আর ম্যাটেরিয়ালস আর হচ্ছে ইকুইপমেন্টগুলো যদি সঠিকভাবে যদি আপনি সেট করতে পারেন, তাহলে দেখবেন রেন্ডার অটোমেটিকলি আপনার ঠিক হয়ে যাবে, বুঝতে পারছি?
হ্যাঁ।
আর যদি আপনি ওই যে লাইট ব্যালেন্স অনেক কিছু চিন্তা ভাবনা করেন, তখন কিন্তু অনেক সময়ের ব্যাপার। যেহেতু আপনি এখন শিখতেছেন, অবশ্যই সময় নিয়ে শিখেন, যেহেতু আমরা পারি বা করতেছি, সো আমরা ওইভাবে টেকনিকগুলো নিয়ে কাজ করি আর কি। বাট আপনি সময় নিয়ে কাজ করেন, আপনি কাজ শিখেন, বুঝেন, তাইলে বুঝতে পারবেন, বুঝছেন? যখন আপনি ব্যালেন্স করতে পারবেন, তখন দেখবেন ওই যে ভিতরে যে লাইট বললেন যে ভাই লাইট বোঝা যাচ্ছে না, হচ্ছে না, তখন দেখবেন এগুলো অটোমেটিকলি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, এখন আপনি যে ডিজাইন যেগুলো যতটুকু দেখেন ততটুকু কাজে মোটামুটি ওই যে মডেল টিভি ইউনিট আমি একটা করে ভিডিও পাঠাইছিলাম, আপনারা দেখছিলেন ভাই?
হ্যাঁ দেখছি, হ্যাঁ আর একটু চেষ্টা করবেন, মানে ম্যাটেরিয়ালস, মানে আমি দেখছি যেটা আপনি যেটা ইউজ করছেন ওইটা একদম অনেক গর্জিয়াস হয়ে গেছে।
মানে
সিম্পল এসপিএল হোক বা যেটাই হোক, সিম্পল।
না না, আমি ওই যে ম্যাটেরিয়ালস ওই আগের একটা স্কিল ছিল ওইটাই দিয়ে দিছি, আমি অন্য ম্যাটেরিয়ালস দেই নাই। জাস্ট আমি প্র্যাকটিসের জন্য বেশি সময় ম্যাটেরিয়ালস টেরিয়ালস খোঁজা টোজা এর থেকে আমি ওই যে মডেলিং গুলো একটু বেশি ট্রাই করতেছিলাম যে কিভাবে একটু ইউনিক করা যায়, ওই একটা বক্স একটা।
আচ্ছা, বাট পাশাপাশি পাশাপাশি ম্যাটেরিয়ালসগুলো একটু, ম্যাটেরিয়ালসটাও শিখেন, মানে ভালো ভালো ম্যাটেরিয়ালস কীভাবে ইউজ করা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন আমরা এখানে আমরা কি জানি বলে, sorry,
Dressing table.
Dressing table আর হচ্ছে কেবিনেট দিকটা। ধরেন আমরা এখানে একটা ডোর দেখাই দিই, ওকে। ধরেন আমি এখানে একটা ডোরের একটা টেক্সচার বসে দিলাম, বাট আমরা অনেক সময় ডোরের টেক্সচার দেই, মডেলও ইউজ করি, আবার টেক্সচারও ইউজ করা যায়, মানে ডোরের মডেল ইউজ, হ্যাঁ সহজ, বাট আপনি যদি রিয়েলিস্টিক আনতে চান সেক্ষেত্রে মডেল ইউজ করতে হবে, মানে রিয়েল, বুঝতে পারছি?
টেক্সচার ইউজ করাটাই সহজ যতদূর আমার মনে হয়। বুঝতে পারছি।
আর টেক্সচারগুলো যখন ইউজ করবেন দেখবেন যে সিমিলার, কাছাকাছি, সুন্দর, এই টাইপের কিছু ইউজ করা যায় কিনা। আচ্ছা ধরেন আমি এটাই দিলাম জাস্ট আপাতত বসানোর জন্য। এখন এখান থেকে আচ্ছা হাইট দিলাম হচ্ছে 13 ফিট না, মানে 102, মানে 8.5 ফিট, যেহেতু আমার সিলিং আছে। আর ওয়াইথ হচ্ছে আপনার কেবিন ডেপথ কত হয় সেটা তো জানেন নাকি?
হ্যাঁ, 22 20 রাত যাবে।
20, 22, 24 এরকম। তো আমি রাখছি 20-এ রাখলাম। এটা রুমের উপর ডিপেন্ড করে, রুম যদি বড় হয় সেক্ষেত্রে এটা বড় একটা সমস্যা নেই। আচ্ছা তার মানে আমার দরজা খোলার পরে
কিন্তু আপনার 3.5 ফিটের মতো লাগবে।
ধরেন আমি যদি দরজাটা খুলি কথার কথা, ঠিক আছে, ওকে। এখন আচ্ছা তার মানে এটা আমার কত ফিট আছে? 6.5 ফিট। এখন ধরেন আমি এখানে একটা ক্যাবিনেট ইউজ করবো, আবার পাশাপাশি হচ্ছে ড্রেসিং। সো 3.5 ফিট যেহেতু আছে আপনার 6.5 ফিট CAL, just একটা হিসাব করেন,
হুম। 6.5 ফিট, 2.5 ফিট আপনি ড্রেসিং টেবিল দেন আর 4 ফিট ক্যাবিনেট দেন।
4.5 ফিট ক্যাবিনেটে নেই, 4.5 ফিট নাকি 4 ফিট 5 6,
আর 2 ফিট আচ্ছা দেন, সমস্যা নেই।
না 2 ফিটের বেশি ছোট হয়ে যাবে মাস্টার বেড তো। ঠিক আছে 2.5 ফিট 4 ফিট, তাহলে 3 16 48, তাই না? বুঝছেন?
হ্যাঁ ভাই, বলেন।
মানে আপনি যদি 4 ফিট নেন ক্যাবিনেট,
হ্যাঁ, 4 ফিট আপনার পাল্লা হবে তিনটা।
3 16 48, মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, তার মানে একটা বোর্ডে আমার হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ওকে, আর বাকিটা হচ্ছে আমার ড্রেসিং। ওকে, এখন আমি ধরেন আচ্ছা আপনি যদি সুইপ লুপ দিয়ে করতে পারেন, আবার যদি মনে করেন না অন্যভাবে সেটাও করতে পারেন। ধরেন আমি যদি সুইপ লুপ দিয়ে দেখাই,
অন্য- অন্যভাবে বলতে?
অন্যভাবে বলতে আপনি বক্স দিয়ে আর কি আলাদা আলাদা করে,
ও আচ্ছা।
মানে ধরেন 16 ইঞ্চি একটা বক্স নিলেন,
ও বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি ভাই।
জাস্ট কপি করবেন, বুঝতে পারছি? এরপর কপি করলেন কথার কথা,
হুম। এটা তিনটে মানে বেশি হয়ে গেল।
মানে এটা একটা হচ্ছে পদ্ধতি, এটাও করা যায়। আমরা এক এক সময় এক এক পন্থা অবলম্বন করি সেটা। আর যদি বলেন যে না আপনি এটাকে কনভার্ট টু এডিটরে যে আপনি সুইপ লুপ দিয়ে করবেন, সেটাও করতে পারেন। আচ্ছা সুইপ লুপ, এখন দেখেন সুইপ লুপটা একটা মজা কি, আমি চাইলে আমার দ্বারা কাটতে পারতাম। জানেন প্রথমে থাকে হচ্ছে আমার ইয়েটা, নিচে একটা বোর্ড থাকে ফিক্সড, তারপর হচ্ছে দুই পাশে ফিক্সড, আবার এই পাশে ফিক্সড, আচ্ছা তারপর হচ্ছে আমার এই পাশে, তারপর হচ্ছে আমার
হ্যাঁ।
উপরে একটা বর্ডার ফিক্সড, নিচে একটা বর্ডার, তারপর ধরেন আমার 7 ফিট একটা বর্ডার।
উপরে একটা বর্ডার, 7 ফিটের উপরে একটা বর্ডার।
ওকে, তারপর হচ্ছে আমার 16। ওকে, তো বর্ডারটা একটু উপরে উঠে আর নিচে নেমে গেছে, এটাকে একটু উপরে উঠাবেন। আপনি দাগগুলো দেখতে পাচ্ছেন? দাগ তো অবশ্যই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই।
ওকে, তারপর হচ্ছে এখানে আরেকটা বর্ডার হবে, তাই না? আরেকটা বর্ডার।
হ্যাঁ, আর একটা ওই পাশাপাশি দিলেন।
এখন ঠিক আছে। আচ্ছা, এবার আসেন তিনটা পাল্লা কাটি আমরা, একটা দুইটা, একটা দুইটা তিনটা। তারপর হচ্ছে এখানে আরেকটা হবে, একটা ফেজ হবে। ওকে, এবার আসেন আমি একটু যদি ডিজাইন করি, এখানে একটা দিলাম আর হচ্ছে এখানে একটা দিলাম। ওকে, এটা বুঝতে পারছেন এটা কি বানাইছি? ড্রেসিং।
হ্যাঁ ভাই।